ফেসবুক মোনেটাইজেশন বন্ধ করে দিচ্ছে, ফেসবুক থেকে আর ইনকাম করা যাবে না, ফেসবুকের ইনকাম বন্ধ। মূলত এই বিষয়গুলাই কিন্তু এখন অনেকটা ঘুরপাক খাচ্ছে এবং এ কতটুকু সত্যতা আছে? সত্যতা অবশ্যই আছে, কেননা হচ্ছে এখন ফেসবুক যে বিষয়টা জানাইছে সেটা হচ্ছে যে এখন বিষয়টা একঘেয়েমি হয়ে গেছে। হ্যাঁ, বিভিন্ন ধরনের কমেন্ট চলতেছে, সেটা একই ধরনের কমেন্ট চলতেছে। আর মূলত এসব বিষয়ের কারণেই কিন্তু এই সুযোগ সুবিধাটা বন্ধ হয়ে যাচ্ছে। আর বন্ধ হয়ে যাওয়ার মধ্যে কি হচ্ছে, সেটা হচ্ছে ধরেন আপনি কাউকে কমেন্ট করতেছেন, সেটা একই ধরনের কমেন্ট কিন্তু আপনি বারবার করে যাচ্ছেন। আর এই জিনিসগুলাই কিন্তু তাদের কাছে অনেকটা বিরক্তিকর মনে হচ্ছে। এমনকি অনেক পাশাপাশি যে আপনারা পোস্টগুলা করছেন সেগুলোও প্রায় একই ধরনেরই হচ্ছে, আবার যে কন্টেন্টগুলা সেগুলোও প্রায় একই ধরনেরই হচ্ছে। আর এই কারণেই কিন্তু তারা এই কন্টেন্ট মনিটাইজেশনের যে সুবিধাটা সেটার পরিসীমাটা খুবই কম করে নিয়ে আসতেছে। হ্যাঁ, এটা খুবই সংক্ষিপ্ত করে নিয়ে আসতেছে। আর হচ্ছে একই ধরনের কন্টেন্ট যাচ্ছে। আর বিশেষ করে এর মধ্যে যে বড় সমস্যা সেটা হচ্ছে ধরেন কোন একটা ভিডিও ভাইরাল হলো, হ্যাঁ, যে সেটা অন্য কারো একটা ভিডিও, এবং সেই ভাইরাল ভিডিওটা নিয়েই রীতিমতো দেখবেন যে তুলকালাম পড়ে যায়। এমনকি ওই ভিডিওটাই অনেকে কপি করতেছে বা সেখান থেকে ডাউনলোড করে নিয়ে সেখানে আর এটা সেটা কিছু মিলে আরেকটা কন্টেন্ট তৈরি করে নিজের মতো ছাড়তেছে। কিন্তু এটা করা কি আসলে ঠিক? কারণ এই ভিডিওটা তো অন্য আরেকজনের। হ্যাঁ, আপনি যতই এটাকে এডিট করে যেভাবেই দেন না কেন, কারণ ফেসবুকের কাছে তো তার প্রত্যেকটা ইনফরমেশন থাকে। ওই ভিডিওটা যে প্রথমে আপলোড করছে তার ইনফরমেশনটাই কিন্তু তাদের কাছে চলে গেছে। এরপর আপনি যে সেটা আবার ডাউনলোড করবেন বা কপি করবেন, করে সেখানে আপনি আপনার মতো করে দিলেন, আপনি ভাববেন যে না, ফেসবুক মনে হয় এটা ধরতে পারবে না। বিষয়টা আসলে কিন্তু না, তাদের কাছে প্রত্যেকটা জিনিসের ইনফরমেশন আছে এবং পুঙ্খানুপুঙ্খভাবে, হ্যাঁ, আপনি যত যাই করেন না কেন আপনার এটা কপি হিসাবেই সেখানে কিন্তু ধরা হবে। আর এ সমস্ত কারণেই কিন্তু মূলত এখন তারা যে সিদ্ধান্ত নিচ্ছে সেই সিদ্ধান্তটা এসবের কারণেই। আর আপনি যে আর একটা যে ভাইরাল একটা ভিডিও হলো সেটা নিয়ে আপনি দিয়ে দিবেন, এতে করে কিন্তু আপনারই সমস্যা হচ্ছে। সেই জিনিসটা কিন্তু আপনি কখনোই বুঝতে পারতেছেন না। আপনার সমস্যার মধ্যে কী হবে, সেটা হচ্ছে আপনি যখন এই কাজগুলো করবেন তখন দেখবেন যে আপনার পেজের রিচ কিন্তু ফেসবুক কমিয়ে দিচ্ছে, আপনার পেজের রিচ কমে যাবে, আপনার ভিউ কমে যাবে। এমনকি এখন ফেসবুক যে বিষয়টা করছে এটা কিন্তু অনেকের সাথেই ঘটে গেছে। এই সমস্ত কাজগুলো যারা করছে ফেসবুক কিন্তু অলরেডি সেই সমস্ত পেজগুলো তারা খুঁজতেছে, তারা যাচাই বাছাই করতেছে, করে এর মধ্যে 1 লাখেরও বেশি কিন্তু পেজ তারা ডিলিট করে দিছে বা বন্ধ করে দিছে। আপনি যদি এই ঝামেলায় পড়তে না চান তাহলে এই সমস্ত কাজগুলা বাদ দেন, ফ্রেশ কন্টেন্ট দেন। এবং তারা কিন্তু ভ্যারাইটিস চাচ্ছে। হ্যাঁ, আপনি যে একই জিনিস বা একই আইটেমের বা একই কোয়ালিটি সম্পন্ন, মানে হচ্ছে ধরেন একই ধরনের জিনিস বারবার দিয়ে যাচ্ছেন, সেই জিনিসটাও কিন্তু ফেসবুকের কাছে একটা সমস্যা। হ্যাঁ, ফেসবুক কিন্তু এটা চাচ্ছে না। ফেসবুক কিন্তু নিত্য নতুন জিনিস চাচ্ছে আপনাদের কাছে।
আপনারা যারা এই কাজগুলো করবেন তারা কিন্তু নিত্য নতুন জিনিস দিবেন। এখন বর্তমানে তারা যে জিনিসটা চাচ্ছে তারা কিন্তু এই ভ্যারাইটিস জিনিস চাচ্ছে, তারা একই জিনিস কিন্তু বারবার চাচ্ছে না। কারণ যারা ভিউয়ার্স আছে তারা দেখা গেল যে একই জিনিস বারবার দেখতে দেখতে বিরক্ত হয়ে যাচ্ছে। এই কারণেই ফেসবুক এখন এই জিনিসটা চাচ্ছে যে তারা নিত্য নতুন জিনিসগুলো চাচ্ছে যে সেই জিনিসগুলো আপনারা দেন। আর যদি না দেন তাহলে কিন্তু ওই যে পেজের রিচ কমে যাবে আপনার, তার কারণে ভিউ বেশি হবে না এবং সেই ইনকামটাও কিন্তু কমে আসতেছে। আবার এই সমস্ত বিভিন্ন কারণে অনেকের পেজে ইতিমধ্যে কিন্তু ইস্যুও চলে আসতেছে। ইস্যু আসার কারণে অনেকের পেজ ব্লক হচ্ছে, আবার অনেকের পেজ কিন্তু পার্মানেন্টলি ডিলিটও হয়ে যাচ্ছে। হ্যাঁ, এরকম কিন্তু অনেকেরই ইতিমধ্যে ঘটছে। তাই আপনারা এই সমস্ত জিনিস বাদ দিয়ে, হ্যাঁ, পার্সোনালভাবে নিজের যতটুকু আছে, হ্যাঁ, নিজের মেধাটা খাটান, নিজে নিজের মতো করে ভিডিও করেন, হ্যাঁ, নিজের মতো করে কন্টেন্ট তৈরি করেন এবং অবশ্যই সেগুলো ভালো ভালো কন্টেন্ট হতে হবে। ফেসবুক কিন্তু এখন কোয়ালিটি সম্পন্ন সব জিনিস চাচ্ছে। আপনার যেমন তেমন একটা জিনিস ছেড়ে দিলে কিন্তু তারা এখন সেই জিনিসটা নিচ্ছে না। এবং এই জিনিসটা আপনি যদি দেন যে না আমার কিছু দিতে হবে, ধরেন আপনার কাছে কোনো কন্টেন্ট নেই, কোনো আইডিয়া নেই, আপনি কি করবেন? হ্যাঁ, আপনি হুটহাট করে যে কোনো একটা জিনিস পেজে ছেড়ে দিলেন, এতে করে কিন্তু আপনার পেজেরই সমস্যা হবে বা আপনার আইডির সমস্যা হবে। আর আপনার ফলোয়ারগুলো চলে যাবে, ফলোয়ার কমে যাবে, আপনার ভিউ কমে যাবে। আর এই জিনিসগুলা কিন্তু ফেসবুক অটোমেটিক্যালি এই জিনিসগুলা করে দিবে। তো এর থেকে সবাই সতর্ক।